তৃণমূল ভয় পেয়েছে স্পষ্ট, না হলে ক্যান্সার আক্রান্ত বামপন্থী কর্মীকে কেউ মারধর করে না। আপনারা দেখেছেন টিভিতে, কালকে আমাকে আটকাতে গেছে, তাতে আমার ঘন্টা হয়েছে, তৃণমূল বোকা হয়েছে। যাই হোক, ঠিক আছে, ওগুলো হয়েছে, ওগুলো অসুবিধা নেই, ওগুলো পার্ট অফ গেম। তারপর রাত্রিবেলা এসে ফ্লেক্স ছিঁড়েছে, টিভিতে দেখেছেন। এরকম গড়িয়া স্টেশন চত্বরেও কোথাও কোথাও কিছু কিছু হুমকি ধমকি শুরু করতে পারে। একদম সিনা টানকে দাঁড়িয়ে থেকে এক তারিখ ভোটটা করাতে হবে। করাবেন তো? মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে তো? কেউ যদি মাঝখানে আসে আমরা রুখে দেব তো? রুজি রুটির কথা বলতে হবে। এই যত ভোট এগোবে এরা চেষ্টা করবে হিন্দু মুসলমান করাতে ভোটটাকে, আর আমাদের বলতে হবে জিনিসের দাম, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, ওষুধের দাম, কারেন্টের খরচ, লেখাপড়ার খরচ। আমাদের বলতে হবে বেকারত্বের সমস্যা সমাধানের কথা। আমি ইতিমধ্যে বলেছি, আমাকে তো এইসব এই ক্যামেরা এরা জিজ্ঞাসা করে এমপি হলে কি করবে, তা আমি বলেছি এমপি হলে পার্লামেন্টে গিয়ে প্রথম দিন প্রথম বক্তৃতায় কাজের অধিকারকে মৌলিক অধিকার, রাইট টু এমপ্লয়মেন্টকে ফান্ডামেন্টাল রাইট ঘোষণা করার দাবি জানাবো, যাতে সবাই একটাও আমাদের প্রজন্মে বেকার ছেলে মেয়ে না থাকে। যারা বেকার নয়, পাঁচ মাস ছ মাস কোনো না কোনো কাজ করছে, এই গড়িয়া স্টেশন চত্বরে এমন অনেক আছে আমাদের বয়সী ছেলেপুলে, কেউ ওলা উবের, কেউ ব্লিঙ্কিট, আরবান কোম্পানি, সুইগি, জোম্যাটো, বিভিন্ন রকম। তাদের জীবনের যন্ত্রণা আছে, জব সিকিউরিটি বলে কিছু নেই। যে শপিং মলে দাঁড়ায়, যে একটা ছোটো কল সেন্টারে কাজ করছে, যে মোবাইলের দোকানে কাজ করছে, চোদ্দ পনেরো ঘন্টা পারলে খাটিয়ে নেয় অনেক সময়, মাইনে দেয় না ঠিক সময়। এদের জন্য লড়তে হবে। আমাদের প্রজন্মটা, স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, কলেজগুলো বন্ধ হয়ে যাবে, সব লাটে উঠে যাবে, চাকরি পাবে না, আর সব ওদের পায়ে গিয়ে পড়বে। এটা আমরা হতে দেব না, হতে দেব? আমাদের প্রজন্মটাকে বাঁচাতে হবে। আমাদের মায়েরা বাবারা তারা বাজারে যাচ্ছেন প্রত্যেক দিন, দেখতে পাচ্ছেন জিনিসের দাম কিভাবে বাড়ছে, আনাজপাতি, সবজি, পেট্রোল ডিজেল, রান্নার গ্যাস, আমি বললাম এমন কোনো জিনিস নেই যার খরচ বাড়েনি। মানুষের রোজগার কমেছে কিন্তু খরচ বেড়েছে। P F, pension, gratuity, health scheme সব লাটে উঠে যাচ্ছে। মেডিক্লেমের ইন্স্যুরেন্সে এত এত প্রিমিয়াম। এই যে গড়িয়া স্টেশন চত্বর জুড়ে অসংখ্য ছোট ব্যবসায়ী দোকানদার বন্ধু যেভাবে জিএসটি চাপিয়েছে, ঘাড়ে পড়েছে, কষ্ট, অসুবিধা। ব্যাংকে রাখা টাকা, এলআইসির টাকা সব লাটে উঠে যাচ্ছে, লুট করে নিয়ে চলে যাচ্ছে। ধনী গরিবের ফারাক মোদির আমলে ব্রিটিশ আমলের থেকেও বেড়ে গিয়েছে। আর সর্বত্র চুরি ডাকাতি, লুটতরাজ। এই লুটতরাজ বন্ধ করতে হবে, রুজি রুটির কথা বলতে হবে। আমাদের প্রজন্ম, আমাদের বড়দের জন্যও আমরা লড়াই করব। যারা যাদের অনেক বয়স হয়েছে তাদের পেনশনের জন্য লড়াই করব, মাইনের জন্য, মজুরির জন্য, জিনিসের দাম কমানোর জন্য লড়াই করব। এই লড়াইতে আপনারা সাথে থাকবেন তো? থাকবেন তো?
এই লম্বা লড়াই, একটা দুটো দিনের ব্যাপার না। সিপিএমকে প্রথমে দেখা যাচ্ছিল না, খুব হেলাচেদ্দা চলছিল। এখন সিপিএম এর নামে গাল না দিলে পথসভায় ভূত ভাগা না হলে হচ্ছে না, ঘুম হজম হচ্ছে না। এখন সিপিএমকে চারদিকে সিপিএম এর ভূত দেখছি, আর ওই জন্য সিপিএম এর ফ্লেক্স ছিঁড়তে হচ্ছে। আমি জানি না টিভিতে কি দেখাবে, কোন সমীক্ষায় কি দেখিয়েছে বলতে পারবো না, চাঁদে মঙ্গল গ্রহে কি হবে বলতে পারবো না। নিশ্চিন্ত থাকেন, যাদবপুরে সিপিএম জিততে নেমেছে, আমরা জিতবো, জেতার মতো করে লড়বো। আপনাদের আশীর্বাদ, সমর্থন, ভালোবাসা শুধু আমাদের চাই। তারপরে পার্লামেন্টে গিয়ে পার্লামেন্টের ভিতরে বাইরে লড়াই হবে। শ্রমিক তাদের থেকে পরামর্শ নেব, প্রত্যেকে মিলে একসাথে, দীপশিখারা, আমরা, ইতিমধ্যে সেলিম দ্বারা তাদের ভোট হয়ে গিয়েছে। যতদিনে আস্তে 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 আমরা যাদবপুরে নামবো। এখন চার দফার মধ্যে নিশ্চিন্ত থাকেন, যারা ভাবছেন একটু একটু তৃণমূল না বিজেপি, বিজেপি তৃণমূলের বাইরে কি কিছু হবে, তাদেরকে বলে রাখি নিশ্চিন্ত থাকেন, এই চার দফা ভোটের পরে অন্তত পাঁচ ছটা সিটে বিজেপি আর তৃণমূলের বাইরে এমপি বাংলার মানুষ পেয়ে গিয়েছেন, মোহাম্মদ সেলিম এবং অন্যান্য আরও কতগুলো সহ। ফলত যতদিনে যাদবপুরে আমরা আসব, আমরা অন্তত আটটা, নটা, দশটা, চার দফা কেন পাঁচ দফা, তাই তো শ্রীরামপুর, হাওড়া এগুলোও তো হলো। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ নিয়ে যাদবপুর জেতাতে হবে, গরিমা ফেরাতে হবে, চোর ডাকাত মুক্ত করতে হবে, তোলাবাজ দাঙ্গাবাজ মুক্ত করতে হবে, রুজি রুটির লড়াইকে ফেরাতে হবে। আমি প্রত্যেকের কাছে আবেদন করব, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। কোথাও কোনো অসুবিধা হলে আমরা আছি, পার্টি আছে, আমাদের পার্টি আছে। এইবারের ভোট অন্যবারের মতো হবে না। পৌরসভার অভিজ্ঞতা যাদের ভালো নয় তাদেরকে বলছি, নির্ভয় নিশ্চিন্তে সকাল সকাল গিয়ে ভোট দিন, কোনো অসুবিধা নেই। সেন্ট্রাল ফোর্স, ইলেকশন কমিশন সব আছে, আমরা সব আছি, দৌড় করাবো। আর আমি সবার শেষে বাম প্রার্থী হিসেবে আপনাদের কাছে আবেদন করে যাব, নতমস্তকে সবিনয়, ভোট দিন বাঁচতে তারা, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। চলো ঠিক আছে। তৃণমূল ভয় পেয়েছে স্পষ্ট, না হলে ক্যান্সার আক্রান্ত বামপন্থী কর্মীকে কেউ মারধর করে না।